মুহূর্তেই ভাইরাল ভিডিও, ট্রফি জিতে সোহানা খানের সাথে একি করল আন্দ্রে রাসেল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হায়দ্রাবাদকে কাঁদিয়ে গতকাল নিজেদের তৃতীয়বারের মতো আইপিএল শিরোপা ঘরে তুলে নিল কলকাতা নাইট রাইডার্স। 10 বছরের অপেক্ষা শেষে চ্যাম্পিয়ন কলকাতা। ফাইনালে হায়দ্রাবাদের দেয়া 114 রানের টার্গেটে ব্যাট করতে নেমে আগ্রাসী কলকাতাকে খেলতে হলো মোট 10.3 ওভার। ভেঙ্কটেশ আইয়ারের আগ্রাসী 50 আর রহমানুল্লাহ গুরবাজের সম উপযোগী ইনিংসের উপর সহজেই লক্ষ্যমাত্রা পেরিয়ে যায় চন্দ্রকান্ত পণ্ডিতের শিষ্যরা। গুরবাজ দলীয় 102 রানে আউট হলেও দলকে ঠিকই জয়ের কাছে রেখেছেন তিনি। দ্বিতীয় উইকেটে ভেনকটসের সঙ্গে তার 91 রানের জুটি নিশ্চিত করেছে কলকাতার জয়। এ ম্যাচে দুর্দান্ত বল করেছেন আন্দ্রে রাসেল। তার দুর্দান্ত বোলিংয়েই স্বল্প রানে টার্গেট ছুড়ে দেয় হায়দ্রাবাদ। আর এমন সহজ ম্যাচ জিতে 2024 আসরের আইপিএল শিরোপা নিজেদের ঘরে তুলে নিল কলকাতা নাইট রাইডার্স। আর এমন ম্যাচ জিতে আনন্দে আত্মহারা হয়ে শাহরুখ কন্যা সোহানা খানের সাথে আন্দ্রে রাসেলের এক ভিডিও মুহূর্তেই ভাইরাল, যেখানে রাসেল সোহানা খানকে ম্যাচ জয়ের পর জড়িয়ে ধরে অভিনন্দন জানায়। আর এরই একটি ভিডিও ক্লিপস নেট দুনিয়ায় মুহূর্তেই ভাইরাল, যা নিয়ে সমালোচনা শুরু হয় নেটিজেনদের মাঝে। তবে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার পরেও ক্ষমা চেয়েছেন এই প্লেয়ার। তো দর্শক, রাসেলের এমন ঘটনায় আপনাদের মন্তব্য কি তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।